না, এ ব্যাপারে আমরা কিছু আপনাদের মুখেই শুনছি, এ ব্যাপারে আমরা কিছু জানি না, আপনাদের মুখে শুনছি।
এখানে কি হয়?
এখানে ছাপা হয়, ছাপা কারখানায় জানি এটা, প্রিন্টিং ইয়ে কাগজপত্র সব ছাপা হয়, বিভিন্ন ম্যাগাজিন ফ্যাগাজিন এগুলো জানি।
প্রশ্নপত্র
সেটা বলতে পারবো না, আমরা কোনোদিন ভিতরে ঢুকিনি, সেটা সেই সেইভাবে আমাদের কোনো ইয়ে নেই।
সবসময় নিরাপত্তা নাকি আজকের জন্য?
না না, সবসময় নিরাপত্তায় আমরা দেখেছি, কোনোদিন ভিতরে বেশ মানে যারা কাজ করে তাদের ছাড়া কাউকে ইয়ে নেই, এখানে মোবাইল টোবাইল তেলাও নেই।
এ মিত্র কমপ্লেক্স এটা
সেটাও বলতে পারবো না, নামটাও অতটা জানি না। এখানে অনেকগুলো কোম্পানি আছে, একটা খালি এই কোম্পানি না,
না, এই কমপ্লেক্সটাকে কি বলা হয়? এ মিত্র কমপ্লেক্স।
সেটাও বলতে পারবো না। কিন্তু এখানে বিভিন্ন কোম্পানি আছে, মানে লেদার কোম্পানি আছে, বিভিন্ন কোম্পানি আছে, কিন্তু
হুম।
মালিকের নাম জানেন?
না মালিকের নাম জানি না।
ছাপাখানা আছে?
আপ-
হ্যাঁ হ্যাঁ, ছাপাখানা আছে তো, এখানে একটা আছে ছাপাখানা আছে, দুটো আছে, আরও একটা আছে ওখানেও।
ছাপাখানা আছে? ছাপাখানাগুলোর নাম জানেন?
আপনি এখানে
না, ছাপাখানার একটা।
ছাপাখানায় কি ছাপা হয়?
এগনিটে দেবো, দেবো না আমি নেবো আরও এখান অন্য জায়গার থেকে মালটা নিয়ে এসেছি রাজারহাট থেকে। আমার এগনিটে কিছু মাল আছে, ওখান থেকে নেবো, বেরিয়ে যাবো।
দরজা খুলছে না?
দরজা খুলবে এখন আপনাদের জন্যে হয়তো আমাদের আটকে রেখেছে।
কি বলছে আপনাকে?
এখন আপনারা না সরলে আমাকে খুলতে খুলবে না গেট, আমি ঢুকতে পারবো না।
কি হয় এখানে?
এখানে আমি গ্লাভসের হ্যান্ড গ্লাভস, চামড়ার যে হ্যান্ড গ্লাভস হয়, আমি ওই কারখানায় মালটা দিই।
আর কি কি কারখানা আছে ভেতরে জানেন?
এটা তো আমরা তো সেটা বলতে পারবো না দাদা, এর ভিতরে কারখানা চার পাঁচটা আছে।
চার পাঁচ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।